আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তওবা, মাদানী, আয়াত ১ থেকে ৩৯। সম্পর্ক ছেদ করা হলো আল্লাহ ও রাসূলের পক্ষ হতে যে সব মুশরিকের সাথে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে, তারপর দেশে ৪ মাস কাল পরিভ্রমণ করো ও জেনে রাখো যে তোমরা আল্লাহকে হীনবল করতে পারবে না এবং আল্লাহ কাফেরদের লাঞ্ছিত করে থাকেন। মহান হজের দিনে আল্লাহ ও রাসূলের পক্ষ হতে মানুষের প্রতি এ এক ঘোষণা যে আল্লাহ মুশরিকদের দায়মুক্ত এবং তার রাসূল ও দায়মুক্ত। তোমরা যদি তওবা করো তবে তোমাদের কল্যাণ হবে, আর যদি মুখ ফিরাও তবে জেনে রাখো যে তোমরা আল্লাহকে হীনবল করতে পারবে না এবং অবিশ্বাসীদের মর্মান্তিক শাস্তি সংবাদ দাও। তবে যেসব মুশরিকদের সাথে তোমরা চুক্তিবদ্ধ ও পরে যারা চুক্তি রক্ষায় কোনো ত্রুটি করেননি এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, তাদের সাথে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চুক্তি পালন করবে। নিশ্চয় আল্লাহ সাবধানীদের পছন্দ করেন। অতঃপর নির্দিষ্ট মাস অতিবাহিত হলে মুশরিকদের যেখানে যেখানে পাবে হত্যা করবে, তাদের বন্দী করবে, অবরোধ করবে এবং প্রত্যেক ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে থাকবে। কিন্তু যদি তারা তওবা করে, যথাযথ নামাজ পড়ে ও যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দেবে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর মুশরিকদের মধ্যে কেউ তোমার কাছে আশ্রয় প্রার্থী হলে তুমি তাকে আশ্রয় দিবে, যাতে সে আল্লাহর বাণী শুনতে পায়, অতঃপর তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিবে, কারণ তারাও অজ্ঞ লোক। কি করে আল্লাহ তার রাসূলের নিকট অংশীবাদীদের চুক্তি বলবৎ থাকবে? তবে যাদের সাথে মসজিদুল হারামের নিকট তোমরা চুক্তি আবদ্ধ হয়েছিলে, যতদিন তারা চুক্তিতে স্থির থাকবে তোমরা স্থির থাকবে। নিশ্চয় আল্লাহ সাবধানীদের পছন্দ করেন। কেমন থাকবে তারা জয়ী হলে তোমাদের আত্মীয় ও অঙ্গীকার কোনো মর্যাদা দেবে না। তারা মুখে তোমাদের সন্তুষ্টি রাখে, কিন্তু তাদের হৃদয় বা অস্বীকার করে। বস্তুত তাদের অধিকাংশ সত্যত্যাগী। তারা আল্লাহর আয়াতকে নগণ্য মূল্য বিক্রয় ও লোকদের তারা কোনো লোক বিক্রি তারা আল্লাহর আয়াতকে নগণ্য মূল্য বিক্রয় ও লোকদের তার পথ হতে নিবৃত্ত করে। নিশ্চয় তাদের কর্ম খুবই জঘন্য। তারা কোনো বিশ্বাসীদের সাথে অবিশ্বাসীদের সাথে আত্মীয় ও অঙ্গীকারের মর্যাদা রক্ষা করে না। তারাই সীমা লঙ্ঘনকারী। অতঃপর তারা যদি তওবা করে, যথাযথ নামাজ পড়ে ও যাকাত দেয়, তবে তারা ধর্মভাই। আমি নিদর্শনসমূহ স্পষ্ট রূপে বিবৃত করি জ্ঞানী সম্প্রদায়ের জন্য। আর তারা যদি তাদের চুক্তির পর প্রতিশ্রুতি ভঙ্গ করে ও তোমাদের ধর্মে বিদ্রূপ করে, তবে কাফিরদের প্রধানদের সাথে যুদ্ধ করবে, কারণ এদের শপথ ঠিক নেই, হয়তো তারা নিরস্ত্র হতে পারে। তোমরা কি তাদের সাথে যুদ্ধ করবে না যারা প্রতিশ্রুতি ভঙ্গ ও রাসূলের বহিষ্করণের জন্য সংকল্প করেছে? ওরাই প্রথম তোমাদের বিরুদ্ধাচরণ করেছে। তোমরা কি তাদের ভয় করো? অথচ ভয় তো করতে হবে একমাত্র আল্লাহর। বিশ্বাসী হতে হলে যুদ্ধ করো ওদের সাথে। তোমাদের হাতে আল্লাহ ওদের শাস্তি দিবেন, ওদের বিরুদ্ধে তোমাদের জয়ী করবেন, অবিশ্বাসীদের চিত্ত প্রশান্ত করবেন এবং ওদের চিত্তে ক্ষোভ দূর করবেন। আল্লাহ তোমাদের ক্ষমা পরবশ হন, যার ইচ্ছা তার প্রতি আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমরা কি মনে করো যে আল্লাহ তোমাদের এমনি ছেড়ে দেবে? অথচ এখনও আল্লাহ জেনে নেননি তোমাদের মধ্যে কে জিহাদ করেছে, কে আল্লাহ তার রাসূল ও বিশ্বাসীগণ ব্যতীত অন্য কাকেও অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেনি। আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্বন্ধে অবহিত। অধিকাংশ অংশীবাদীরা যখন নিজেরাই নিজেদের অবিশ্বাস স্বীকার করে, তখন তারা আল্লাহ মসজিদের রক্ষক হতে পারে না। ওরা এমন যাদের সকল কর্ম ব্যর্থ এবং ওরা অগ্নিতে স্থায়ী হবে। তারাই তো আল্লাহ মসজিদ রক্ষণাবেক্ষণ করবে যারা বিশ্বাস করে আল্লাহতে ও পরকালের, এবং নামাজ পড়ে যাকাত আদায় করে এবং অন্য কাউকেও ভয় করো না আল্লাহ ব্যতীত। ওদের সৎপথ প্রাপ্তির আশা আছে। যারা পানি সরবরাহ করে হাজীদের এবং মসজিদ হারামে রক্ষণাবেক্ষণ করে, তোমরা কি ওদের সমগান করো যারা আল্লাহ পরকালে বিশ্বাস করে এবং আল্লাহর পথে সংগ্রাম করে?
আল্লাহর নিকট ওরা সমতুল্য নয়। আল্লাহ সৎ পথে প্রদর্শন করে না, আল্লাহ সৎ পথ প্রদর্শন করে না অনাচারী সম্প্রদায়কে। যারা বিশ্বাস করে তারা আল্লাহর নিকট মর্যাদা শ্রেষ্ঠ। যারা ধর্মের জন্য গৃহত্যাগ করে এবং সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করে, এরাই তো সফল কাম। সংবাদ দিচ্ছে তাদের রব তাদের নিকট দয়া ও সন্তোষের এবং জান্নাতের, যেখানে তাদের জন্য স্থায়ী সুখ সমৃদ্ধ ও সমৃদ্ধি রয়েছে, যেখানে তারা চিরস্থায়ী হবে। নিশ্চয় আল্লাহর নিকট আছে মহাপুরস্কার। হে বিশ্বাসীগণ, তোমাদের পিতা ও ভাই যদি বিশ্বাস অপেক্ষা অবিশ্বাসীকে শ্রেষ্ঠ জ্ঞান করে, তবে ওদের অভিভাবক রূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা ওদের অভিভাবক করে তারাই অপরাধী। বলে তোমাদের পিতা, পুত্র, ভ্রাতৃবৃন্দ, পত্নী, পরিজন, অর্জিত সম্পদসমূহ এবং ব্যবসা বাণিজ্য তোমরা যার অচল হওয়ার ভয় করো এবং প্রিয় বাসস্থানসমূহ যদি তোমাদের নিশ্চয় তোমাদের নিকট আল্লাহ তার রাসূল ও আল্লাহর রাস্তায় জেহাদ করা অপেক্ষা অধিকতর প্রিয়, তবে অপেক্ষা করো আল্লাহর আদেশ পাঠান পর্যন্ত অধিকতর প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর আদেশ পাঠান পর্যন্ত। বস্তুত আল্লাহ ফাসিকদের পথ দেখান না। আল্লাহ তোমাদের তো বহু ক্ষেত্র সাহায্য করেছেন এবং হুনাইনের যুদ্ধের দিনে যখন নিজেদের সংখ্যাধিক তোমাদের উৎফুল্ল করেছিল, কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি এবং বিস্তৃত পৃথিবী তোমাদের জন্য সংকুচিত হয়েছিল। পরে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করেছিলে। পরে আল্লাহ নিজ হাতে রাসূল ও বিশ্বাসীদের উপর দয়া বর্ষণ করেন, যাতে ওদের চিত্ত প্রশান্ত হয় এবং এমন সৈন্য বাহিনী অবতীর্ণ করেন যা তোমরা দেখোনি, এবং কাফেরদের শাস্তি দেন। এটাই অবিশ্বাসীদের কর্মফল। এবং এর পরও যারা প্রতি ইচ্ছা আল্লাহ ক্ষমা পরায়ণ হতে পারেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। হে বিশ্বাসীগণ, মুশরিকরা তো অপবিত্র, তাই এ বছরের পরে তারা যেন মসজিদুল হারামের নিকট না আসে। যদি তোমরা দরিদ্র আশঙ্কা করো, তবে জেনে রাখো, আল্লাহ ইচ্ছা করলে তার নিজ করুণায় তিনি তোমাদের অভাব মুক্ত করতে পারেন। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যাদের প্রতি কিতাব অবতীর্ণ হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহতে বিশ্বাস করে না পরকাল নয়, এবং আল্লাহ তার রাসূল যা নির্দিষ্ট করেছেন তা নিষিদ্ধ করেন, তা নিষিদ্ধ করে না এবং সত্য ধর্ম অনুসরণ করে না, তাদের সাথে যুদ্ধ করবে যে পর্যন্ত তারা নত হয়ে অনাগত নিদর্শনস্বরূপ স্বেচ্ছায় জিজিয়া কর দেয়। আর ইহুদিরা বলে ওজাইর আল্লাহর পুত্র এবং খ্রিস্টানেরা বলে মসীহ আল্লাহর পুত্র। ইহা তাদের মুখের কথা। পূর্বে যারা অবিশ্বাস করেছিল ওরা তাদের মতো কথা বলে। আল্লাহ তাদের ধ্বংস করুন। তারা কেমন করে সত্য বিমুখ হয়। তারা আল্লাহর ব্যতীত তাদের পণ্ডিতগণকে এবং সংসারবিদগণকে তাদের সংসার বিরাগীগণ তাদের রব রূপে গ্রহণ করেছে এবং মরিয়ম তনয় মসীহকে। কিন্তু ওরা এক উপাস্য উপাসনা করার জন্য উদ্দিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। তিনি ওদের শিরক হতে পবিত্র। তারা মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতি নির্বাপিত করতে চায়। আল্লাহ তার জ্যোতিপূর্ণ উদ্ভাসন ব্যতীত অন্য কিছু চান না, যদিও অপ্রীতিকর মনে করে অবিশ্বাসীরা। তিনি পথ নির্দেশক। তিনি পথ নির্দেশ ও সত্য ধর্ম সহ তার রাসূল প্রেরণ করেছেন। অপর সমস্ত ধর্মের উপর জয়যুক্ত করার জন্য, যদি ও তা অংশীবাদীগণ অপ্রীতিকর মনে করে। হে বিশ্বাসীগণ, পণ্ডিত ও সংসার বিরাগীদের মধ্যে অনেকেই লোকের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে থাকে এবং লোককে আল্লাহর পথ হতে নিবৃত্ত করে। যারা স্বর্ণ রৌপ্য পুঁজি করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, ওদের মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। যেদিন জাহান্নাম অগ্নিতে তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের ললাট, পার্শ্ব ও পৃষ্ঠদেশ চিহ্ন দেওয়া হবে, সেদিন বলা হবে, এটি তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করেছিলে, সুতরাং যা তোমরা পুঞ্জীভূত করতে তা আস্বাদ গ্রহণ করো। আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিন হইতে আল্লাহর বিধানে আল্লাহর নিকট মাস গণনার মাস 12টি, তার মধ্যে নিষিদ্ধ মাস 4টি। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না এবং তোমরা মুশরিকদের সাথে যুদ্ধ করবে যেমন তারা তোমাদের সাথে সমবেতভাবে যুদ্ধ করে থাকে, এবং জেনে রাখো যে আল্লাহ সাবধানীদের সঙ্গে আছেন। নিষিদ্ধকাল অন্য মাসে পিছিয়ে দেওয়া কেবল অবিশ্বাসীর মাত্রা বৃদ্ধি করা, যা দ্বারা অবিশ্বাস করে তারা কোনো বছর বৈধ করে, কোনো বছর অবৈধ করে, যাতে তারা আল্লাহ আল্লাহ যেগুলো নিষিদ্ধ করেছেন তা বৈধ করতে পারে। তাদের মন্দ কাজগুলো তাদের জন্য শোভনীয় করা হয়েছে। আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করে না। হে বিশ্বাসীগণ, তোমাদের কি হলো যে যখন আল্লাহর পথে অভিযানে বের হতে বলা হয়, তখন তোমরা ঘরমনা হয়ে গড়িমসি করো? তোমরা কি পরকালের পরিবর্তিতে পার্থিব জীবনে পরিতুষ্ট হয়েছ? পরকালের তুলনা পার্থিব জীবনে ভোগের উপকরণ তো অকিঞ্চিৎকর। যদি তোমরা অভিযানে বের না হও, তবে তিনি তোমাদের মহৎ শাস্তি দেবেন এবং অপর জাতিকে তোমাদের স্থল ভিত্তিক করবেন এবং তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ সর্বশক্তিমান। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহর আনুগত্য থাকবো, রাসূলের আনুগত্য থাকবো, আল্লাহর উপদেশ মান্য চলবো। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। এ আল্লাহ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে ক্ষমা করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।